कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे, उम्र का ये ताना बाना समझ न पाए रे।
Hello everyone, welcome back to my channel NS World. চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে। আর আজকের ব্লগটা হচ্ছে অনেক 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 স্পেশাল একটা ব্লগ। কি কারণে সেটা তো তোমরা ব্লগটা পুরো দেখলেই বুঝতে পারবা। আর আজকে হচ্ছে রাখি পূর্ণিমা, তো শুভ রাখি পূর্ণিমা সবাইকে। আশা করি সবাই নিজেদের ভাইকে রাখি, ভাই দাদা বন্ধু বান্ধব সবাইকে রাখি পরাচ্ছ। আর সবার অনেক অনেক শুভ হোক রাখি পূর্ণিমাটা। তো আমার তো রাখি পূর্ণিমা <laughs> কেউ নেই রাখি বাঁধার মতো আপাতত, তো ওই জন্য। আর আজকের ব্লগটা কেন স্পেশাল সেটা আর একটা কারণ আছে। সত্যি ব্লগটা আজকের ভীষণ স্পেশাল, তো তোমরা ব্লগটা দেখতে থাকো তাহলে বুঝতে পারবা কেন স্পেশাল। তো এখন বাজে ওই 10:30। আমি তোমাদের দাদাভাই চলে গেল, ও ব্রেকফাস্ট করে গেছে, তারপরে আমি না একটু শুয়েছিলাম। আসলে কয়েকদিন ধরে আমার শরীরটা খুব একটা ভালো নেই। শরীরটা বলতে আসলে রাতে কেন জানি না আমার ঘুম আসছে না কয়েকদিন ধরে, ওই জন্যই একটু সকালবেলা তোমার দাদাভাই চলে যাওয়ার পরে আমি একটু ঘুমানোর চেষ্টা করি, কিন্তু তাও ঘুম আসছে না। ও দেখো ওই জন্য চোখের নিচে <laughs> কালিও পড়ে যাচ্ছে, যেটা আমার হয় না। আমি রাত্রিবেলা ঘুমানোটা নিয়ে খুব মানে একটা ইয়েতে থাকি যে শোয়ার আধ ঘন্টা আগে থেকে আমি ফোন ইউজ করি না, কারণ আমার মনে হয় বিছানায় শুয়ে মানে ঘুমাতে যাব বলে শুয়ে ফোন দেখলে তখন ঘুমটা ঠিকঠাক হয় না। ওই জন্য আমি ফোনটা রেখে দিই, তারপরে ব্রাশ করি, মুখ টুক ধুই, তারপরে মাথা টাথা আঁচড়ে তারপরে ঘুমাতে যাই। তো আধ ঘন্টা তো লেগেই যায়, কিন্তু কিছুদিন ধরে সেটা করেও আমার ঘুম আসছে না, কেন জানি না হঠাৎ। যাই হোক, তো সকাল একটু লেট হয়ে গেছে, তো এখন বিছানা টিছানা মানে ঘর টর ঝাড় দিয়ে নিয়েছি সকালবেলা। ঘর ঝাড় দিয়ে তারপরে রান্না কি করব সেগুলো জোগাড়জান্তি করে নিয়ে এখন বিছানাটা তুলেছি বলতে আজকে বিছানার বেডশিটটা চেঞ্জ করব। তো চলো ব্লগটা দেখতে থাকো আজকে। তো আমি তো ফ্রেশ হয়ে নিয়েছি অনেকক্ষণ আগেই, তারপরে একটু একটু খিদে পাচ্ছিলো, দিয়ে ভাবলাম একটু দুধ মুড়ি খাওয়া যাক আজকে। এখানে দেখো আমি না মানে যে কোনো জিনিসে মিষ্টি খেতে, আমি মিষ্টি খেতে পার্সোনালি ভীষণ ভালোবাসি। তো এখানে দুধ মুড়ি খাবো, তার মধ্যেও এর আগে আমি 2 চামচ চিনি এর মধ্যে দিয়েছি, তারপর হট করে মনে পড়ছে তো ভিডিও করা হয়নি। আর তোমরা কে কে আমার মতো এমন মিষ্টি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবা। আমি না আগে এমন চায়ের মধ্যে আমার হাফ কাপ চিনি থাকতো, তার মধ্যে একটুখানি চা থাকতো, মানে কি বলবো ওটা যে এত মিষ্টি হতো।
এখন যখন মাঝে মাঝে ভাবি যে আমি কেন অত মিষ্টি খেতাম, তখন সত্যি আমার হাসি পায়। আর তারপরে এই বিছানা, আগেই তো বললাম বেডশিটটা চেঞ্জ করব, এখানে এসে আমার সাথে দেখো কি স্ক্যাম হয়ে গেছে। এই বিছানার চাদরটা না আমি বিয়েতে না বউ ভাতে পেয়েছিলাম তোমাদের দাদা ভাইয়ের বাড়ি থেকে। এটা সিঙ্গেল বেডের বিছানার চাদর। আমি তো এখানে পাততে এসে তারপরে দেখে মানে বলতে পারো আমার মাথাটা একটু গরম হয়ে গেছিলো যে সিঙ্গেল বেডের বিছানা চাদর, মানে এটা চৈকিতেও ওটা হবে কিনা সন্দেহ, কে কী করবো ওটা দিয়ে আমি, মানে ওটা কোনো কাজেই আসবে না। তারপরে এখানে তো এই বিছানা আমি আর একটা চাদরও ভাগ্যিস নিয়ে এসেছিলাম, মানে এতদিন যেটা পাতা ছিল সেটা ধুয়ে রাখা আছে, কিন্তু দেখবা একই জিনিস রোজ রোজ দেখতে না চোখ মানে আমার ভালো লাগে না সত্যি কথা। একই জিনিস ওই একভাবে মানে বিছানায় একই চাদর অনেক দিন ধরে দেখতে দেখতে আমার বোরিং লাগে, ওই জন্য ওই চাদরটা আমি পাতবো না ভেবেছিলাম। কিন্তু এখন আবার এই চাদরটা দেখছি এনেছি, আমার না সঠিক মনে ছিল না, হট করে আমি আলমারিতে খুঁজতে খুঁজতে আমি ভাবছি ওই চাদরটাই আবার পাততে হবে, কিন্তু দেখলাম এটা আছে। এটা হচ্ছে আমার বিয়েতে মানে আমাদের বাড়ি থেকে দুটো বিছানার চাদরের সেট দিয়েছিল, এই সেটটাও দিয়েছিল। এটা আর একটা যেটা বক্স বক্স আমি পাতি, প্রায় সিমিলার কালারই, মানে একই কালার। যেহেতু আমি একটু সাদার ওপরে বিছানার চাদরগুলো আমার বেশি ভাল লাগে, ওই জন্যই আর কি। আজকে তো রাখি পূর্ণিমা, আজকে সবাই সবাইকে রাখি, মানে সব বোনরা সব দাদাকে ভাইকে রাখি পরাবে। যেহেতু আমি এখানে আছি ওই জন্য আমার আর কোনো রাখি পূর্ণিমাও নেই। তোমাদের দাদাভাই এখানে আছে, ও কোনো রাখি তো বাঁধতে পারবে না। কিন্তু আজকে বেশ আমাদের সামনের কোয়ার্টারে এই যে দুজন বলেইছি যে ভাই বোন, ওরা খুব সকাল থেকে খুশি ছিল। আমার কাছে তো বারবার আসছে আর বলছে। এই বছর যেহেতু মানে রাখির যেই সময়টা, রাখি বাঁধার যে শুভ সময়টা, সেটা একটু লেটে ছিল, তো ওরা সকাল থেকে কিছু না খেয়ে আছে, দুজনেই ছোট ছোট, তো ওই জন্য বারবার আসছে আর বলছে কখন কটা বাজে আন্টি, কখন আমি রাখি পরাবো আমার ভাইকে। আর ওর ভাই তো এসে অস্থির হয়ে যাচ্ছে। তো ওর মা আমাকে বললো, নেহা তুমি যদি পারো ওদেরকে কিছু খাইয়ে দিও, কারণ ওরা খেতে চাইছে না। তো আমার কাছে যেই এসছে আমি চকলেট দিয়েছি, ওদের উপোস তখনই শেষ হয়ে গেছে। যাই হোক, এই বিছানার চাদরটা দেখতেই পাচ্ছ একটু নোংরা নোংরা হয়েছে, বিছানার চাদরটা চেঞ্জ করতে হবে। আর আজকে না ভাবছি একটু ফ্রাইড রাইস আর একটু চিকেন বানাবো, চিকেন কষা। কারণ বলেইছি আজকের ব্লগটা ভীষণ স্পেশাল। তো স্পেশাল কেন তার কারণটা বলেই দিই। আসলে সুখবরটা ঠিক কী, এত খুশির একটা সুখবর, আমার কাছে তো খুশিরই, কারণ সত্যিই আমার কাছে খুশির যে সুখবরটা তাহলে বলি। তোমাদের দাদা ভাইয়ের, মানে আমার হাজবেন্ডের, মানে আমার বরের নিজের কর্মক্ষেত্রে ও সাফল্য অর্জন করেছে, যেটাকে একদম পাতি ভাষায় বললে প্রমোশন। হ্যাঁ, ও তোমাদের দাদা ভাইয়ের প্রমোশন হয়েছে। প্রমোশন বলতে এটা আমার কাছে সত্যি একটা খুশির খবর, আর আমি খুব প্রাউড ফিল করছি ওর স্ত্রী হয়ে যে ও নিজের কর্মক্ষেত্রে আস্তে আস্তে সাফল্য অর্জন করছে। সত্যি বলতে তোমাদের দাদাভাই যতটা না খুশি, তার থেকে বেশি খুশি হচ্ছি আমি। এই দিনটাতে তো আমি সত্যি খুব খুশি ছিলাম, কারণ বুঝতেই পারছো যে আমি তো ভীষণ খুশি হই পার্সোনালি। তোমাদের দাদাভাই যদি কোনো একটা কিছু ভালো কাজ করে কিংবা ওর কিছুতে মানে ওর খুশির জিনিস, মানে কোনো খুশির খবর হলে ওর থেকে বেশি আমি খুশি হই। এই দিনটাও ঠিক এমনই একটা দিন ছিল। তো আমি রান্না করতে এসে দেখছিলাম জানো তো, এই যে এই ঘর মোছার আগে আমি একবার বাইরেও গেছিলাম দোকানে, রান্না করতে গিয়ে দেখছি গাজরই নেই। ওই গাজর আনতে আমাকে আবার যেতে হয়েছিল বাইরে একটু দোকানে। তো সেখান থেকে এসে ঘরটর মুছে রান্নাবান্না করে নিয়েছি, আর তখনই তোমাদের দাদাভাইও চলে এসেছে। তো আমি তো ওর কাছে গিয়ে খোঁজাচ্ছি, বলো বলো আজকে তোমার কেমন লাগছে। ও তো যতটা না মানে বললামই যতটা না খুশি, তার থেকে বেশি খুশি হচ্ছি আমি। ও একটু ঢং করছিল এখানে যে কি আজকে কি এমন একটা, কিন্তু আমি ওকে বারবার বলছিলাম যে বলো তুমি কি। সত্যি বলতে কি, এই যে এই ওর এই সাফল্যটা, এটা হয়তো আরও কিছুদিন আগেই হতো, হতো কি না সেটা আসলে শিওর না, কারণ এটা কয়েকদিন ধরেই মানে তোমাদের দাদাভাই বলছিল যে এইবারটা হবে কি হবে না, হবে কি হবে না ঠিক নেই। তো ওর তো পার্সোনালি ইচ্ছে ছিল না খুব একটা যে এই প্রমোশনটা নেওয়ার, কিন্তু আমি ওকে অনেক বলেছি যে না তুমি নাও, যা হবে পরের কথা পরে দেখা যাবে, কিন্তু এখন তুমি সাফল্য অর্জন করো সেটাই আমি চাই। তো অনেক বোঝানোর পরে, অনেক কিছু বলার পরে ও এটা সত্যি করেছে। আর আমরাও কোনোদিন, আমি তো কোনোদিন ভাবিনি যে হট করে ওর নামটা এবছর চলে আসবে। তো হ্যাঁ, এবারটা চলে এসেছে আর ও করেছে, করতে পেরেছে ওর কর্মক্ষেত্রে সাফল্য অর্জন। তো সেই খুশিতেই আজকে একটু রান্না বান্না ভাবলাম, একটু আছি যখন ভালো মন্দ একটু চেষ্টা করি করার। তো এখানে আমি দেখতেই পাচ্ছ গোটা গরম মশলা নিয়ে এসেছি, তার মধ্যে একটা বড় সাইজের দারচিনি আছে যেটা আমি ভাঙতে গিয়ে অবস্থা খারাপ, তো সেটা যেমন তেমন করে ভেঙে নিয়েছি, ভেঙে আমি এখন রান্না বসিয়েছি। আর আমার না সেদিনকে তখনও পর্যন্ত স্নান হয়নি, মানে আমি সকাল থেকে যে কি কাজ করছি আমি নিজেই বুঝতে পারছি না। আর একটা জিনিস জানো তো, এই দিনকে মানে আমি ভিডিওটা যেদিনে সেই দিনকে না আমার ফোনে যে আমি ভিডিও করি স্ট্যান্ডটা, সেটা তোমাদের দাদাভাই ব্যাগের মধ্যেই রয়ে গেছিলো। মানে আমরা তো এর আগের দিন ঘুরতে গেছিলাম, ওই জন্য তোমাদের দাদাভাই ব্যাগের মধ্যে নিয়েছিল স্ট্যান্ডটা, যে ঘুরতে গিয়ে ভিডিও বানাবো বলে। তো সেই স্ট্যান্ডটা নিয়ে ওর কাজে চলে গেছে।
তারপরে তো হট করে আমি ভিডিও করতে গিয়ে স্ট্যান্ড খুঁজে পাচ্ছি না। আমি, তোমরা বিশ্বাস করবে না, এমন এমন জায়গায় স্ট্যান্ডটা খুঁজেছি যেখানে থাকার কোনো সম্ভাবনাই নেই। মানে বিছানার তলায়, আলমারির ভেতরে, এমন এমন জায়গায় খুঁজেছি, কোথাও পাইনি। তারপরে তো একটু ওই জন্য আজকের ভিডিওটাও একটু ছোটোই হবে, মানে খুব খুঁজে খুঁজে এখান সেখান থেকে খুঁজে পাইনি। তো তারপরে দেখো আমি স্নান টান করে তোমাদের দাদাভাই স্যালাড খাচ্ছে, আর এই যে মিষ্টি, এগুলো তোমাদের দাদাভাই তো সবাইকে খাইয়েছে, এখানে সবাইকে। আর এই কটা বেঁচে গেছিলো, এই কটাও আবার সঙ্গে করে নিয়ে এসেছে। আর এই দেখো আমি ভাত তোকে বেড়ে দিয়েছি। ও না ভিডিও করা দেখে একটু ঢং করছিল, যেটা আমাদের সবসময়ই চলে। তো ওকে একটু সাদা ভাতও দিয়েছি আর একটু ফ্রাইড রাইসও দিয়েছি, ও যেটা খাবে সেটা খাবে, না খাবে রেখে দেবে। আর তারপরে খাওয়া দাওয়া করে আর কোনো ভিডিও করা হয়নি, কারণ ওই যে বললামই আজকে স্ট্যান্ডটা আমি কিছুতেই খুঁজে পাচ্ছিলাম না। তোমাদের দাদাভাইও বলছে না যে ওর ব্যাগে আছে। যাই হোক, রাত্রিবেলা দেখো ও আপেল নিয়ে এসেছে, আর আপেলের পাতাটা আছে বলে আমি আবার একটু খুশি হচ্ছিলাম। আর তারপরেই তোমাদের দাদাভাই একটুখানি একটু ভাত রাত্রিবেলাটা বাড়ছে। বরের হাতের ভাত বেড়ে যদি বর খেতে দেয় সেটাও দেখবা ভীষণ ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। আমি না বাড়িতে কোনো দিন নিজে থেকে কিছু বেড়ে খেতাম না, নিয়ে খেতাম না, এখানে এসে তো নিয়ে খেতে হয়, যেটা আমার ভালো লাগে না, কিন্তু তাও ও মাঝে মাঝে দেয় বেড়ে ভাত, সেটা আমার সত্যিই খুব ভালো লাগে। এখন করতেই হবে, এখন কিছু করার নেই, এখানে তো ভাত বেড়ে দেওয়ার কেউ নেই তিন টাইম। যাই হোক, আজকের ভিডিওটা এটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক একটা কমেন্ট করে দেবে। টাটা।